গাইস চলে আসলাম সে আলমগীর ভাইয়ের পুরীর দোকানে দীর্ঘ অনেক দিন পর। তো আমরা দেখা যাক, এখানে অলরেডি আমাদের অনেক কাস্টমার জমে যাচ্ছে। আগামীকালকে যে পয়লা মের বন্ধে মিষ্টি বিতরণের জন্য অর্ডার নিয়ে নিছে অলরেডি, দেখেন গরম মিষ্টি হচ্ছে। তো আমরা আলমগীর ভাইয়ের সাথে একটু কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আরে ভাই অনেকদিন পর আপনার সাথে দেখা, দীর্ঘ অনেকদিন বিদেশে ছিলেন, যে কারণে শুনে চলে আসলাম আর কি।
জি
তো আপনি কি মিষ্টি করতেছেন না?
জি জি, মিষ্টি বানাইতেছি।
তো অর্ডারের জন্য না?
না, দোকানের জন্য সবসময়।
ও গাইস আপনার জন্য সুখবর, উনি অল টাইম মিষ্টি দিচ্ছে আপনাদের সেবার জন্য, দোকানে পাচ্ছেন। ভাই কেজি কত করে দিচ্ছেন?
মাত্র তিনশো টাকা।
তিনশো টাকায় পাচ্ছেন স্পঞ্জ, দেখেন তরতাজা এবং কি সতেজ, মনে হচ্ছে না কুমিল্লাতে এমন সতেজ মিষ্টি কোথাও পাবেন।
কস মিষ্টি।
আপনি রেস্টুরেন্টে বা অন্য কোনো বেকারিতে যান, পুরাতন মিষ্টি কবেকার মিষ্টি কেউ বলতে পারবে না। শিরো দেখতেছেন নতুন, এই যে অলরেডি করে আছে। তার সাথে পাচ্ছেন আরও আপনি আলুপুরি, সিঙ্গারা, চমুচা এবং কি বিক্রি সেই গরুর দুধের চা, যা সৌদিতে বিক্রি হতো, মালাইকারি চা, দেখেন কালারটাই ভিন্ন। তো চলে আসেন, আমাদের টাইমলাইন নাম্বার দেওয়া আছে, নাম্বারটা আমি তারপরও নোটে দিয়ে দিব, চলে আসবেন। এবং কি আপনার তেয়ারি তেয়ারিও পাচ্ছেন। ঠিক অবসর সময় বিকালে বাদামতলায় আড্ডাতে চলে আসুন। হ্যালো গাইস, অবশ্যই চলে আসলাম আমাদের সেই ভাইরাল পুরি দোকান, যাকে আমরা দীর্ঘ অনেক দিন আমাদের মাঝ থেকে হারিয়ে ফেলেছিলাম, বিদেশে চলে গেছিল, আবার ফিরে আসলাম নতুন রূপে নতুনভাবে। আমাদের এখন যে ট্রেন্ডিং হচ্ছে, ট্রেন্ডিংটা হচ্ছে যে বাদামতলার পুরি দোকান। তো আমাদের পুরীর সাথে এখন ভিন্ন আইটেম অনেক কিছু যোগ হয়েছে, আসলে নিজে না আসলে তা বুঝবেন না। তো চলে আসুন গুমতির পাশেই আমাদের সেই বিখ্যাত আলমগীর ভাইয়ের পুরি দোকানে। আমরা এখন দেখাবো আমাদের আলমগীর পুরীর সাথে সাথে আমরা কি পাচ্ছি নতুন করে নতুন রূপে। তো গাইজ ভিডিওর নাম্বারটা দেখে নেই। আসলে আপনারা যদি কেউ বাসায় বসেও মিষ্টি অর্ডার করেন, আমাদের এখানে ছেলে আছে, এই যে ছেলে আছে আপনাদের বাসায় পৌঁছাই দিবে, জাস্ট ওদের কস্ট ডেলিভারি চার্জ দিলে হবে। ভাই আপনার নাম্বারটা বললেন একটু।
Zero one eight zero
Zero one eight zero six four
six four double two one seven zero.
double two one seven zero.
সিদ্ধ করে।